ভালো আছো? তো আজকে এসেছি আমরা রাজারহাটে। তো এই রাজারহাটেতে কিরকম কি মুরগি বিক্রি হয় না বিক্রি হয়, যেহেতু আমাদের আসতে একটু দেরি হয়েছে, তো তারপরেও দেখাবো যে এখানে কি কি পাওয়া যায় না পাওয়া যায়। তো আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন। আমি রাজারহাটে কি মুরগি পাওয়া যায়, কত রকমের মুরগি পাওয়া যায় না পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এটা থেকে একটু দেখিয়ে আসি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এখানে আপনার সোনালী মুরগি বা চাটগা মুরগি, হাইব্রিড মুরগি যেগুলো বলে এখানে সব পাবে। তার সঙ্গে আপনারা এই সবগুলো এখানে পেয়ে যাবেন, কিন্তু দামটা আপনাদের ঠিকঠাক করে করে নিতে হবে। এখানে পিওর দেশি মুরগি পেয়ে যাবেন, এখানে হাঁস পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন এনারা কিন্তু সব ঘরোয়া লোক, এনারা ঘরেতে পোষে পোষে বিক্রি করে, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর একটা বিষয় হলো যেটা, যে এখান থেকে দেখুন এরা পাইকারি নেয় বা পাইকারি বিক্রি করে। তো কেনার সময় কিন্তু সেগুলো এখানে দেখতে পাচ্ছেন এগুলো রানার হাঁস আছে, তো এখানে আপনারা হাঁসের বাচ্চাও পেয়ে যাবেন। এদিকে আরো দেখাবো যে ঘরোয়া, এগুলো সব দেখতে পাচ্ছেন সব ঘরোয়া মুরগি। তারপরে ওই দিকটাতেও আছে, আপনারা যেহেতু ঘরে ঘরোয়া মুরগি সব ঘরোয়া থেকে নিয়ে আসে, এদের কাছ থেকে নিলে আপনাদের মানে একটু কমে হতে পারে, কিন্তু কোনো ব্যবসায়ী এদের কাছ থেকে কিন্তু ব্যবসায়ীরা কিনে নেয়, সেগুলো কিন্তু আমাদের পুরো হিসাব করে কিনতে হবে। হ্যাঁ ভাই, সোনালী মুরগির জোড়া কত করে নিচ্ছ? ওই দুটোর কথাই জিজ্ঞাসা করলাম। আরে হাঁস কি হাঁস এটা? দিশি। ও কত করে জোড়া? 300 টাকা দিশি হাঁসের জোড়া। তো দেখতেই পাচ্ছেন যেখানে 300 টাকাতে দিশি হাঁস পেয়ে যাবেন। যেহেতু দাম আপনারা ওনারা বিক্রি করে ব্যবসাটা, তো ওদের থেকে একটুখানি দেখে শুনে কিনতে হবে। আপনারা যতটা পারবেন এই রাজারহাটেতে আপনার ঘরোয়া লোকের থেকে কেনার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন মানে মাংসের জন্য মুরগি রেডি আছে, তো মাংসের জন্য এখানে মুরগি পেয়ে যাবেন। এদিকে আপনারা সোনালির বাচ্চা চাইলে বাচ্চা এগুলো কিন্তু আপনারা পেতে পারেন। দাদা এই সোনালির বাচ্চা কত করে নিচ্ছ? 80 টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন 80 টাকা পিস। তারপর আপনারা এসএফজি পাবেন, এসএফজি পাবেন, হাইব্রিড পাবেন, সবকিছুই এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আগে দেখাবো পায়রাগুলো।
তো এখানে অনেক রকমের পাখি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর পাখি আছে, এগুলো সব বিক্রির জন্য পাখি। তার সঙ্গে আর একটা তথ্য আপনাদেরকে দেবো, এখানে হাঁসের খাবারও আপনারা পাবেন। দেখছেন কুলো, আমার সেই কুলো কত টাকা করে কেজি গো? 14 টাকা আছে, 15 টাকা আছে। তো friends, এদিকটাতে কিন্তু শুধুমাত্র পায়রা, যেহেতু হাটটা অনেক বড়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর পায়রা দেখতে পাবেন। তো পায়রাগুলো আপনাদেরকে দেখাবো এখানে কত রকমের, আপনারা যেরকম পায়রা খুঁজবেন না আপনারা কিন্তু এখানে সব রকমই পায়রা পেয়ে যাবেন। এই যে এখানে দেখা, এগুলো দেখা, খুব দামি দামি পায়রা আছে। এগুলো যেহেতু পায়রা ঠিকঠাক আমি নাম বলতে পারছি না, তো এখানে দেখুন সব রকমেরই পায়রা পেয়ে যাবেন। কিন্তু বেলা হয়ে গেছে বলে অত্যন্ত কিন্তু জাম হয়ে আছে। গাড়িগুলো দেখতেই পাচ্ছেন যে গাড়ি ঢুকে গেছে, বেলা হচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে আসতে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো ফ্রেন্ডস, হাটটা কিন্তু খুব বড় হাট। এই হাটের ঠিকানাটাও আপনাদেরকে দেওয়া হয়নি, তো হাটের ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দেবো। এটা হচ্ছে Diamond Harbour Road, Rajarhat, National Highway Rajarhat. আপনারা এখানে সব রকম সমস্ত কিছু পেয়ে যাবেন, সমস্ত কিছুই পেয়ে যাবেন আপনারা এখানে। এখানে আপনারা করকনাথেরও বাচ্চা পাবেন।
করোনা ইয়ে আছে, 2500 করোনা দুটো বলবো।
করকনাথের কি রেট নিচ্ছে?
এগুলো তো 80 টাকা, 100 টাকা, একটু বড় সাইজ, এগুলো 80 টাকা।
দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, এটা কিন্তু অরিজিনাল করকনাথের বাচ্চা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আমি একটুখানি কাছ থেকে দেখাই। দেখতেই পাচ্ছেন মাংস কালো, এই যে গালটা দেখুন এটাও কালো, এটা কিন্তু অরিজিনাল করকনাথ। আপনারা মানে যদি ঘরে পালন করার জন্য নিতে চান তো আপনারা, আমি বলে দেবো, তো আমি নাম্বার দিয়ে দেবো, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এখানে শেষ করতে হচ্ছে এই কারণেই যে এখানে অত্যন্ত জ্যাম হচ্ছে, ঠিকঠাকভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। প্রথমে একটা ভিডিও করেছিলাম, সেটা নষ্ট হয়ে গেছে কোনো কারণ বিষয়ে। তো ফ্রেন্ডস, চ্যানেলটা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।